বিশ্ব নই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লাই রহসুল্লাহ কিছু নাই বিশ্বনিশ শরাই ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বলল হ্যাঁ আছে একটাকে জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ বিশ্বনি বললেন দুইটা নিয়াস সাহাবির আদি আল্লাহ চালান জামার জগ নিয়ে এসে বিশ্বনিশা ইসলামের হাতে দিলেন বিশ্বনবি জামার জগটা ধরে বললেন কে আছো আমার সাহাবিদের মধ্যে দুইটা জিনিস কিন কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন রাসূলুল্লাহ এই দুইটা জিনিস আমি এক হাম দিয়ে কিনে নিতে চাই আর বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছে নাকি আরেক এক সাহাবি হাত চলে বললেন সুন আল্লাহ আমি এক দিরহাম নয় আপনার সম্মানে দুই দেড়হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চা দিয়ে দেয়া হলো পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক একটা কুঠার কিনে নিয়ে আস ওই সাহাবি আরেক হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলো বিষ্ণু কাঠের একটা হাতল লাগাই দিলেন আর বললেন যাও এই কুঠার নিয়ে জঙ্গলে যে টাটকাঠু